সেটাই আপনি মেনে নিতে হবে।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
তৃণমূলের ভাঙন উত্তর কলকাতায় কংগ্রেস এটা কিভাবে দেখতে পারেন?
উত্তর কলকাতায় যারা যোগদান করেছে তারা আমার কাছে গেছিল ষোলো তারিখে আমার পার্টি অফিসে, তাদেরকে বলেছি আপনারা জয়েন করুন। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই দৃশ্য আমরা দেখতে থাকব, কারণ তৃণমূল দল ভেঙে চুরমার হয়ে যাবে এবং লোকসভা নির্বাচনের যখন জোটের রেজাল্ট ভালো হবে, তৃণমূল দল তত বেশি করে করে এ বাংলায় তাদের ভাঙন অব্যাহত হতে দেখবে। তৃণমূল দল আগামী দিনে উঠে যায় সেই লক্ষ্যেই আমরা রাজনীতি করছি এবং করব।